মহারাজ কি কি বললেন আর একবার বলুন দেখি,
আরেকবার বলতে হবে। বেশ শোনো, আমার কন্যা হলো বারো বছর বয়স এখন।
শোনার ভুল হতে পারে। হ্যাঁ হ্যাঁ
বারো বছর কন্যার যদি স্বর্ণ দিতে পারো তবে বিবাহ হবে, অথবা বিবাহ হবে না।
মহারাজ, মহারাজ স্বর্ণ কি গাছের ফল মহারাজ? আমি আপনাকে দেবো, আমি স্বর্ণ দিতে পারবো না মহারাজ।
দ্বিজবর, ও তবে কি তোমাদের রাজা একেবারে কি ভিখারি যে আমাদের বারো বছর কন্যার জন্য স্বর্ণ দিতে পারবে না?
মহারাজ,
বেশ ঘটক দ্বিজবর, যখন স্বর্ণ দিতে পারবে না এই মুহূর্তে এই রাত থেকে আসতে পারে এখন।
মহারাজ ই একটু ভেবে দেখলে হতো না?
দ্বিজবর, দ্বিজবর, বললাম তো আমি যে কথা বলেছি সেই কথার জন্য কাজ হবে।
না মহারাজ বলছিলাম আরে একটু ভেবে দেখলে হতো।
দ্বিজবর, আপনি এখন সসম্মানে আসতে পারেন।
আচ্ছা মহারাজ, আমি যদি স্বর্ণ জোগাড় করতে পারি আবার আসতে পারি তো?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি স্বর্ণ দিতে পারেন তাহলে আসবেন এই রাজদরবারে, অথবা আসবেন না কোনো দিনের জন্য, কেমন?
তা তবু বলছিলাম মহারাজ আরে একটুখানি ভেবে দেখলে।
দ্বিজবর, ওগো মা মনীষ, মাগো, ওগো প্রচন্ড তোমার কথা মতন আজ এসেছিল একটি দ্বিতীয়বার একটি সম্মান নিয়ে, তাও ভেঙে গেল। ওগো মা মনসা, বলো এখন আমি কি করি, কোথায় যাই, কোথায় গেলে আমার বারো বছরের কন্যার জন্য সন্ধান পাবো?
আর তো ডাকবো না মাগো। আর তুই যে বেটি সর্বনাশী,
আর তোর ডাকবো না সব, তুই রে বেটি সর্বনাশ। আর তোর ডাকবো না সব,
আর তো ডাকবো না মাগো, তুই যে বেটি সর্বনাশী।
আর তোর ডাকবো না সব, তুই রে বেটি সর্বনাশ। আর তোর ডাকবো না সব,
আরে তুমি তোমার মহামায়া, পদতলে মা দিছি মা ছায়া।
তুমি যে গো মহামায়া পদতলে দাও মাচায়।
তুমি তোমার মহামায়া, পদতলে মা দিছি মা ছায়া।
তুমি যোগ মহামায়া পদতলে দাও মহাছায়।
ছায়াতে কায়া হয় মা।
আর ছায়া তুমি সায়ে কায়া, ছায়া তুমি সায়ে কায়া, শিব হয়েছে সদান বাস। ইয়ার তোর ডাকবো না সব, তুই রে বেটি সর্বনাশ, আর তোর ডাকবো না শ্যাম।
বেহুলা, তোমার নৃত্যগীতে আমি সন্তুষ্ট হয়েছি মা।
কে মা? মা গো, ওগো জননী, তোমার এই দাসীর ডাকে তুমি সন্তুষ্ট হয়েছো মা? আমায় আমায় তুমি আশীর্বাদ করো মা।
আশীর্বাদ করি বেহুলা, তোমার মনোবাসনা পূর্ণ হোক। বেহুলা, আমি জানতে পারি তোমার পিতার কাছে যে দ্বিজবর মহাশয় এসেছিল তোমার বিবাহের সম্বন্ধ নিয়ে, তোমার বিবাহেতে তোমার পিতা রাজি হয়েছে বেহুলা।
মা গো, আমার পিতা মাতা তাতে রাজি হয়নি। আমার ওজনে চেয়েছে স্বর্ণ, আর সে স্বর্ণ দিতে পারছে না বলে ফিরে যাচ্ছে ঘটক দিয়ে বড় মা।
এর জন্য তুমি চিন্তা করো না মা।
মা গো,
তুমি হলে আমার পদসেবিকা দাসী, নিয়ে যাও এই গলকণ্ঠ মালা। এই মালা আছে এক ভরি, আর এক ভরি মালার থেকে এক রতি কম আছো মা তুমি।
জননী, তাও মা, মা গো, আমায় তুমি আশীর্বাদ করো মা, আমি যেন এই হাড়ে থেকে এক রতি কম হতে পারি মা, এক রতি কম হতে পারি।
আশীর্বাদ করি বেহুলা, ওই হার থেকে তুমি এক রতি কম হও মা, এক রতি কম হও মা, এক রতি কম হও মা।
তাই তো এই পথে আসবি ঘটক দিতে পর, আর আমি পথের মাঝে ধুলো খেলা করব। আমি যে রাজার কন্যা, নাম হয় বেহুলা গো, নাম হয় বেহুলা। আমি যে রাজার কন্যা, আমি যে রাজার কন্যা, নাম হয় বেহুলা গো, নাম হয় বেহুলা। ধুলা নিয়ে কোহরি খেলার, ধুলা নিয়ে কোহরি খেলা, এই না পথ মাঝে গো, এই না পথ মা। ধুলা নিয়ে কোহরি খেলার, ধুলা নিয়ে কোহরি খেলা, এই না পথ মাঝে গো, এই না পথ মাঝে।
হলো না, আর হলো না রে নাতি, আর হলো না। মুখ গেড়ে পড়েছি, মুখ গেড়ে একদম পড়েছি।
কি তুমি কি দেখতে পাও না? চোখে কানা আছে নাকি?
ও মা টেনে তোল, মা টেনে তোল রে, আর হচ্ছে না রে। সব উল্টো পাল্টে সব গেছে, যা। খোঁটাতে রে বাবা, খোঁটাতে খোঁটা। এই তুই এত বড় মেয়ে, এই এই রাস্তার মাঝখানে খোঁটাটা খুঁজলি কেন?
তুমি দেখতে পাও না তাই এসে আমার কাছে ধাক্কা মেরেছো তুমি।
এ মা, তোর গায়ে ধাক্কা মেরেছি?
সেটাই তো,
তা তুই এখানে এই রাস্তার মাঝখানে কি করছিস মা?
আমি রাস্তার মাঝখানে ধুলো খেলা করছি।
তুই এত বড় মেয়ে ধুলা খেলা করতি, তা তুই কি বুঝতে পারি?
হ্যাঁ, আমি ধুলো খেলা করি কি বুঝতে পারি জানো?
কি বুঝতে পারি?
কে কোথায় যায় কি করে সব বলে দিতে পারি।
এই দেখ, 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 বুড়ো দাদু পেয়ে আর কি মারতি, বুড়ো মানুষ পেয়ে আর কি মারতি। আচ্ছা তুই যদি সত্যি কথা বলতে পারিস, আচ্ছা বল দিনি আমি কোথায় গিয়েছিলাম?
ঘটক দ্বিজবর, তুমি গিয়েছিলে ইছানি নগরী সাইমন সদাগরের বাড়ি,
পারবি না তো। এই আমি যখন যাচ্ছিলাম মনে হয় উকি মেরে দেখে নিয়েছি।
তার একটি কন্যা বিবাহের জন্য, আর সেই কন্যার বিবাহের জন্য চেয়েছে স্বর্ণ, আর তুমি দিতে পারছো না বলে ফিরে যাচ্ছ ঘটক দ্বিজবর।
হ্যাঁ হ্যাঁ, এ মা গড়বড় করে বলে দিচ্ছি। হ্যাঁ রে মা, সে রাজা বিরাট লোভী, চাইলো আমার কাছে স্বর্ণ, আমি কোথায় পাবো বল মা, তাই ফিরে যাচ্ছি। তুই খেলা কর মা, আমি আসি। হ্যাঁ
দাঁড়াও ঘটক দ্বিজবর, সেই কন্যার জন্য স্বর্ণ আমি তোমায় দেবো।
এ মা, ফেরে আর কি মারতি মা, তোর ঘরেতে দাদু নেই মা?
সবই আছি, আমি তোমার সাথে কোনো ইয়ার্কি করছি না, সত্যই বলছি দেবো।
ঠিক আছে তুই তুই খেলা কর, আমি আসি। হ্যাঁ
দাঁড়াও ঘটক দ্বিজবর, আমি তো বললাম সেই কন্যার জন্য স্বর্ণ আমি তোমায় দেবো।
ঠিক আছে মা, এই লাঠিতে দে দিনি কত স্বর্ণ আছে, দে দে মা, ঝুলে দে। এ কি কল হলো?
কি হলো ঘটক দ্বিজবর? সামান্য স্বর্ণের ভার তুমি বইতে পারলে না? এইবার দেখো আমি হালকা করে দিচ্ছি।
কই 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 দেখি দেখি।
এইবার নিয়ে দেখো ঘটক দ্বিজবর, হালকা হয়ে গেছে, পড়বে না।
আর পড়ে যাবো না তো? আচ্ছা দে। এ মা, মা রে, এই স্বর্ণ নিয়ে গেলে আমি ঠকবো না তো মা?
বলো, ঠকবে না।
ঠিক আছে মা, নিলাম। কিন্তু এত স্বর্ণ দিয়ে যে তুই আমাকে উপহার করলি, উপকার, সত্য করে বলতো মা, তোর কি পরিচয় মা?
ঘটক দ্বিজবর, যেদিন যাবো চম্পকনগরে পুত্রবধূ হয়ে, সেদিন বুঝবে আমি তোমার কে হই।
চম্পকনগরে
যাবার সময় তুমি আমায় আশীর্বাদ করো।
আশীর্বাদ করি রে মা, তোর মনোবাসনা পূর্ণ হোক মা, তোর মনোবাসনা পূর্ণ হোক মা, তোর মনোবাসনা পূর্ণ হোক।
জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। ও গো মা, এ কি, কে আমার জয়ধ্বনি দিচ্ছে এমন ভাবে? বেশ, রাজদরবারে প্রবেশ করো।
নমস্কার মহারাজ।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, দেব দেব দেব, স্বর্ণ দেব।
একই করো দিতে, আবার কি মনে আস করে আসি দেবে? কি দেবে বলো? ও তুমি স্বর্ণ নিয়ে এসেছো?
হ্যাঁ
বেশ, তোমার স্বর্ণ কিসে আছে সেটা বলো।
স্বর্ণ, স্বর্ণ কেন মহারাজ? স্বর্ণ তো আমার পকেটে।
দ্বিজবর, ঠিকঠাক করে কথা বলছো তো দ্বিজবর?
হ্যাঁ ঠিক বলছি তো?
তুমি কি আমার সঙ্গে রট্টহাসি করছো?
না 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 না,
জানো দ্বিজবর, এর ফলে কি হতে পারে?
কি হতে পারে?
ওই রাজ দরবারে গিয়ে তোমাকে শুনে চলাতে পারি।
আবার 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 শুন, আবার শুন। না আমার সত্য বলছি, স্বর্ণ স্বর্ণ আমার পকেটে।
এ কি বলছো?
হ্যাঁ সত্যি।
আমার মা বেহুলা, বয়স এখন বারো বছর, বারো বছরের কন্যা রোজের স্বর্ণ কিনা আপনার পকেটে?
হ্যাঁ এই দেখুন মনে, এই তো।
এ কি, এই সামান্য স্বর্ণ নেই কিনা বলছো? আমার মা বেহুলার চেয়ে এক রতি কম হবে।
ওগো মহারাজ, এ সামান্য কি অসামান্য? আপনি আমার কন্যাকে ডাকলে পরীক্ষা হয়ে যাচ্ছেন, আপনি আমার কন্যাকে ডেকে একটিবার ওজন করে দেখুন
বেশ বেশ দ্বিজবর, জানো দ্বিজবর, এই স্বর্ণ হচ্ছে যদি কম হয় কি করতে পারবো?
কি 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 হবে, কি কি হবে?
কি হবে জানো? স্বর্ণ যদি কম হয় তোমাকে ওই রাজদরবার নিয়ে গিয়ে অন্ধকার কারাগারে নিক্ষেপ করবো।
হ্যাঁ হ্যাঁ, আর যদি আমি ছুট মেরে পালাই? এই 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 সব বলে দিয়েছি।
কি বলছো তুমি? এই রাজদরবার এসে কিনা ছুটি মেরে পালিয়ে যাবে?
না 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 না, এই আর কি পারছি না।
হ্যাঁ বেশ,
আর যদি হয়ে যায়,
যদি হয়ে যায় বেশ দ্বিজবর, আমি তোমাকে কথা দিচ্ছি, যদি স্বর্ণ হচ্ছে আমার মা বেহুলাতে যদি স্বর্ণ বেশি হয়, আমার মা কন্যার বিবাহ দেবো ওই চম্পকনগরে।
হ্যাঁ ঠিক আছে।
বেশ, এখনই এখনই আমি আমার কন্যাকে ডাকছি।
তো ডাক ডাক, হ্যাঁ হ্যাঁ ডাক, হ্যাঁ হ্যাঁ।
এই কে আছিস? মা বেহুলাকে রাজদরবারে নিয়ে এসো।
পিতা, আমায় ডেকেছো পিতা?
এসো মা।
ও মা, না না, মারে মা, এ মা মা একটু করে ছোট্ট করে একটু কম হয়ে যাবে মা, নালে পিছনে শুনবে মা।
দেখা থাকা নগরবাসীগণ, আজ আজ আমার মা বেহুলাকে নৃত্যের একদিকে দিচ্ছি আর আর একদিকে দিচ্ছি স্বর্ণ। দ্বিজবার এদিকে এসো, দ্বিজবার এদিকে এসো, দ্বিজবার দ্বিজবার পালিয়ে যাবে কোথায়? দ্বিজবার এদিকে এসো, দ্বিজবার এদিকে এসো। কি হলো দ্বিজবার? এদিকে এসো,
হ্যাঁ আর যাবনি।
এদিকে আসতে বলেছি।
এই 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 দাঁড়া বাবা, দাঁড়া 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 বাবা দাঁড়া। মহারাজ একটা কথা বলবো?
বেশ বলুন।
মহারাজ আর একটিবার ঘুরিয়ে মাপুন না, মনে হচ্ছে ভুল তো হতে পারে।
দ্বিজবার আপনি কি আশপাশে দাঁড়িয়ে বলছেন নৃত্য ভুল হতে পারে? বেশ, আপনার কথা মতন নৃত্য ফের ঘুরিয়ে রচন করছি।
হতে পারে, হতে পারে, পারে মা, একবার ঠইকে দিয়েছি মা, এবারে হয়ে যাও মা।
দেখা তো নগরবাসীগণ, আজ আমার মা বেহুলা বেশি হয় না স্বর্ণ বেশি হয়? আজ আমার মা বেহুলা বেশি হচ্ছে না স্বর্ণ বেশি হচ্ছে? আজ আমার মা বেহুলা বেশি হচ্ছে না স্বর্ণ বেশি হচ্ছে? না, একই কথা শুনলে তোমরা, একই ঘটক দিচ্ছে বল, তবে কি সত্যি? না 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 না, একই সত্য শুনলাম আমি। তবে কি তবে কি সত্যি স্বর্ণ বেশি হয়েছে?
জিতে গেছি, জিতে গেছি।
ওরে মা বেহুলা, তুই এই স্বর্ণ চেয়ে একরত্তি বেশি হতে পারলি না মা। বেশ এসো মা।
মহারাজ আপনি আমার স্বর্ণ পুজো পেয়েছেন,
হ্যাঁ দ্বিজবর,
কিন্তু আমার একটি আবার সত্য আছে।
দাঁড়াও দ্বিজবর, এখন তোমার সত্য রাখো, আমি কিছু কথা বলবো, আপনি শুনবেন।
জিতে গেছি মানে গায়ে আনন্দ অন্যরকম হবে, অন্যরকম। জিতে গেছি আর কি।
দ্বিজবর, বেশ দ্বিজবর, আপনার কি এমন শর্ত আছে বলুন?
মহারাজ সত্য এমন কিছু নেই মহারাজ, আমাদের রাজ্য থেকে এসেছে মহারাজ দিয়েছে এই পঞ্চকড়ি লোহের কলায় আপনার কন্যাকে রন্ধন করতে হবে।
হ্যাঁ একই দ্বিজবর, একই কথা শুনে নেন।
হ্যাঁ মহারাজ,
আজ এই পঞ্চকড়ি লোহের গোলায় আমার হস্তে তুলে দিয়ে বলছেন, এই পঞ্চকড়ি লোহের গোলায় আমার মা বেহুলাকে রন্ধন করতে হবে।
করতে হবে।
না দ্বিজবর না, আপনার মনে হচ্ছে মাথা খারাপ হয়ে গেছে। এই পঞ্চকড়ি লোহের এমন কি কোনো নারী রন্ধন করতে পারে?
ওগো মহারাজ পারে, মহারাজ পারে। যদি সতী মায়ের সতী কন্যা হয় না মহারাজ, তাহলে অবশ্যই পারবে। আর যদি অসতী মায়ের অসতী কন্যা হয় তাহলে কখনোই পারবে না মহারাজ।
দ্বিজবর, তবে কি কিনা তুমি বলছো অমলা অসতী, এমন কি আমার মা বেহুলা অসতী?
মহারাজ মহারাজ আমি তা বলিনি মহারাজ, আমি শুধু বললাম যদি অসতী মায়ের অসতী কন্যা হয়ে থাকি তাহলে কখনো পারবে না। আর এতই যদি সতী হয়ে থাকে মহারাজ, তাহলে তাহলে ওই পঞ্চকড়ি লোহের কলাই অবশ্যই রন্ধন করতে পারবে মহারাজ।
বেশ দ্বিজবর, আমি যখন শর্ত দিয়েছি তুমি শর্ত পূর্ণ করেছো, এখন তুমি শর্ত দিয়েছো, তোমার শর্ত পূর্ণ করতেই আমার হবে।
হ্যাঁ মহারাজ।
বেশ, এখন আমি অমলাকে ডেকে জিজ্ঞাসা করে দেখি মা বেহুলা এই পঞ্চকড়ি লোহের কড়াই অন্ন মেশে রন্ধন করতে পারে কিনা।
কথায় এসো।
বেশ দ্বিজবর, এই পঞ্চকড়ি লোহের কড়াই অনিমেষে রন্ধন হয়ে গেলে আমি আপনাকে খবর দেবো, কেমন?
হ্যাঁ ঠিক আছে, তাহলে মহারাজ আমি এখন আসি।
আসুন, নমস্কার।
নমো।
তাই তো, না না, ঘটক দ্বিতীয়বার ডেকেছে পঞ্চকড়ি লোহের কড়াই, এই পঞ্চকড়ি লোহের কড়াই। আচ্ছা আমি অমলাকে ডেকে জিজ্ঞাসা করে দেখবো ওই পঞ্চকড়ি লোহের কড়াই অনিমেষে রন্ধন করতে পারে কিনা মা বেহুলা। এই কে আছিস এই মুহূর্তে রাজ দরবারে অমলাকে পাঠিয়ে দে।
মহারাজ, আপনি আমায় কেন ডাকছেন মহারাজ?
অমলা, কেন ডেকেছি জানো অমলা? অমলা, তুমি চেয়েছিলে না অমলা আমার মা বেহুলা রজনীর স্বর্ণ চেয়েছিলে?
বলুন মহারাজ। এ কথা সত্যি মহারাজ।
চেয়েছিলে তো অমলা? অমলা, এই নাও সেই স্বর্ণ অমলা।
এ কি বলছেন মহারাজ? এই সামান্য স্বর্ণ আমার বেহুলার থেকে বেশি হয়েছে এ কথা আমি বিশ্বাস করি না
তা বিশ্বাস করবে কেন অমলা? যদি না এমন এই কথা বিশ্বাস হয়, এই মুহূর্তে তুমি মা বেহুলাকে ডেকে জিজ্ঞাসা করে দেখো ওই স্বর্ণ চেয়ে মা বেহুলা এক রতি কম হয়েছে।
মহারাজ। বেশ মহারাজ, আমার কন্যাকে আমি এখনই ডেকে জিজ্ঞাসা করব এই স্বর্ণ থেকে সে বেশি হয়েছে না কম হয়েছে মহারাজ।
বেশ অমলা, বেশ।